গাইজ আসসালামু আলাইকুম। আজ আমি কিছু টিকটকারের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। গাইজ চলেন মূল ভিডিও থেকে আমরা সবাই ঘুরে আসি।
তরে মারতে গ্যাং লাগবো।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ওরা হলো টিকটক প্রতিবন্ধী, ওরা টিকটক থেকে এসেছে।
শুধু ডিসপ্লেতে শো করি না, কিছু সাইকো বন্ধু বান্ধব আমগো আছে।
কিছু পাগল বন্ধু তারও আছে পাট খেতে নিয়ে যাওয়ার জন্য।
ঠিক বলেছ।
জায়গা বদল হয়ে গেল।
লাইলা আপু ছেড়ে চলে গেছে, এখন আসছে সদস্য পুরুষ মামুন ভাইয়ের সাথে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মেয়েরা ছ্যাঁকা খাওয়ার পর যতগুলো হাদিস পোস্ট করে ততগুলো হাদিস একজন হুজুরেও জানে না।
কোন বেটা তারে ছেঁকা দিয়া চলে গেছে, এখন টিকটকে আইসা প্রকাশ করে।
ঠিক বলেছ।
কালো হইতে পারি কিন্তু ফেস কাটিং সুন্দর আছে, আম্মু বলছে।
আম্মু বলছে গার্লফ্রেন্ড নিয়ে পাট খেতে যাওয়ার জন্য।
সাব্বাস বেটা।
তো বড় নেতা হয়ে গেছিস রে, আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস। এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না। এই এই বন্ধু।
না বন্ধু, আমি তো সুপারি চুরি করি নাই। তোমার দুইটা সুপারি তোমার কাছেই আছে, আমি তো সুপারি চুরি করি নাই বন্ধু। আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের কাছে ভিডিওটি ভালো লাগে তারা একটি লাইক একটি কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করবেন তাড়াতাড়ি।